এই আমরা কোথায় যাচ্ছি?
মেট্রো রেল। ট্রেনে।
আচ্ছা, ট্রেনে ট্রেনে চড়তে যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, কেএফসিতে না, টিএসসিতে।
হ্যাঁ, কেপিতে।
আজকে প্রথমবারের মতো আমরা সবাই যাচ্ছি মেট্রো রেল এক্সপেরিয়েন্স করতে। সকাল আটটার দিকে আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম টিএসসি স্টেশনের দিকে। স্টেশনে আসার পরই একটা ভালো লাগা কাজ করছিল আশেপাশের পরিবেশটা দেখে। আর যাই হোক, ভিতরে প্রবেশের পর একটা ফরেন ভাইব পেলাম, মনে হলো বিদেশ চলে আসছি। আপনারা ইতিমধ্যেই অনেক ধরনের ভিডিও দেখেছেন মেট্রো রেল রিলেটেড। আমার এটা হচ্ছে একটা শর্ট ট্রিপ, টিএসসি থেকে বিজয় সরণি। তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে চলে গেলাম প্ল্যাটফর্মে। সেখানে অল্প কিছু সময় ট্রেনের জন্য অপেক্ষা করলাম, তারপর ট্রেন চলে আসলো, চড়ে বসলাম। বাবা,
ইয়ান, ওই যে ওই যে বাবা ধরো।
ইহান, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আর তুমি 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 তাহলে দাদি ইবতেশাম কেমন লাগতেছে?
অনেক ভালো।
ইহান, ইহান কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। ভয় লাগতেছে, ভয় লাগতেছে।
ভালো লাগতেছে। আম্মা এদিক দিয়ে আসেন। হ্যাঁ, thank you বলো। এদিক দিয়ে যেতে পারবো না ভাই?
হ্যাঁ, দেন, এটাতে দেন।
স্টেশন থেকে বের হয়ে চলে গেলাম পাশের চন্দ্রিমা লেকে। সেখানে বাচ্চারা কিছুক্ষণ খেলাধুলা করলো, টুকিটাকি কিছু স্ট্রিট ফুড খেলাম, তারপর আবার বাসায় ব্যাক করলাম। এই ছিলই আজকে আমার মেট্রো রেল।